বিশ বছর ধরে তিনি মুরগি খেতে পারছেন না, কেউ বলছেন যে পাঙ্গাস মাছকে ইলিশ বলে বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, কেউ বলছেন পঞ্চাশ বছরে তার বিয়ে হচ্ছে না, আবার কেউ ন্যাড়া হয়ে মানে প্রতিবাদ জানাচ্ছেন। তারা যখন চাকরি করেন তখন সেটা ষোলো গ্রেড ছিল, তারা একবার আন্দোলন করেছেন, আন্দোলন করার পরে বর্তমানে তেরো গ্রেড করা হয়েছে, এখন তারা আবার আন্দোলন করতে চাচ্ছেন যে এটাকে দশম গ্রেড করা হোক। আসসালামু আলাইকুম। সাম্প্রতিককালে অর্থাৎ লাস্ট পনেরো থেকে বিশ দিন বলা চলে শিক্ষকদের আন্দোলনের স্বর্ণযুগ। প্রাইমারী স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সকল শিক্ষকরা একের পর এক দাবি নিয়ে আন্দোলন করছেন এবং সেটা সারা দেশব্যাপী এবং ক্লাস পরীক্ষা বর্জন করার মাধ্যমে। সেটা করতেই পারেন, যৌক্তিক দাবি হলে সেটা তারা উত্থাপন করতেই পারেন এবং সরকারের উচিত সেই দাবিগুলো যাচাই বাছাই করে মানে এটাকে একটা সুরাহা করা। কিন্তু আমরা কয়েকজন শিক্ষক যাদেরকে আমরা দেখলাম, এই ধরনের শিক্ষক যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় থাকে তাহলে বাংলাদেশের শিক্ষার মান যে আমরা বলি এত খারাপ, তার যে মূল কারণ সেটা কিন্তু প্রকাশ্য এখন। অর্থাৎ এই যে আমরা তিনজন শিক্ষককে দেখতে পেলাম, একজন নাকি বলছে বিশ বছর ধরে তিনি মুরগি খেতে পারছেন না, কেউ বলছেন যে পাঙ্গাস মাছকে ইলিশ বলে বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, কেউ বলছেন পঞ্চাশ বছরে তার বিয়ে হচ্ছে না, আবার কেউ ন্যাড়া হয়ে মানে প্রতিবাদ জানাচ্ছেন। মানে কি অদ্ভুত! এই হচ্ছে আমাদের মহান শিক্ষকদের শিক্ষা জ্ঞান। এই যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষকদের চরিত্র হয়, তাহলে সামগ্রিকভাবে ছাত্রদের মানে কোয়ালিটি কিরকম হবে সেটা বলাই যায়। প্রাইমারী স্কুল থেকে শুরু করে মাধ্যমিক স্কুল, ইউনিভার্সিটি, কলেজ সকল ক্ষেত্রেই এই যে শিক্ষকদের মানে কি বলে কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড, এটার পিছনে আসলে মূল কারণ কি? তারা কি মেধাবী হিসেবে নিয়োগ পেয়েছেন, নাকি কোটায় মামা খালু এদের জোরে অথবা টাকার জোরে তারা শিক্ষক হয়েছেন? এখন সারা দেশব্যাপী তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে প্রশ্ন ওঠে যে তারা যে চাকরি পেয়েছেন, তাদের যে কার্যকলাপ দেখা যাচ্ছে, তাদের তো মনেই হচ্ছে যে তারা মেধাবী যে খুব বেশি সেটা বলার মানে কেউ স্বীকার করবে না। যদিও তারা বলবেন, তারা এও দাবি করেছেন যে তাদের কোয়ালিটি বিসিএস স্ট্যান্ডার্ড বা সচিবের স্ট্যান্ডার্ডের সমমান, সুতরাং তাদেরকে বিসিএস স্ট্যান্ডার্ড বা সচিবের সমমান স্যালারি দেওয়া হোক, এটা তারা দাবি করতেই পারেন। সেক্ষেত্রে তাদেরও উচিত হবে সচিব হতে বা বিসিএস ক্যাডার হতে যেই মানে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে নিয়োগ পেতে হয়, সেই মাধ্যমে যদি তারা নিয়োগ পেয়ে প্রাইমারিতে নিয়োজিত হতেন তাহলে তারা এই দাবি করতে পারতেন। আমরা জানি প্রাইমারী স্কুলের বর্তমানে যতজন সহকারী শিক্ষক আছেন তাদের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এইচএসসি পাশের পরে নিয়োগ হয়েছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে নারীদের আগে পনেরো সালের আগ পর্যন্ত এইচএসসি পাশ হলেই তারা প্রাইমারী স্কুলে নিয়োগ পেত, কিন্তু শিক্ষকরা অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে সেটা অনার্স পাস ছিল। যদিও পনেরো সালের পরে এখন ছেলে মেয়ে উভয়কেই আপনার অনার্স, ন্যূনতম অনার্স পাস করে তারপরে চাকরি নিতে হয়। এখন এখানে কিন্তু আরও অনেক বিষয় আছে যেটা অনেকেই চিন্তা করেন না। এই যে যারা প্রাইমারী স্কুলের টিচার, যদি এটা দশম গ্রেড হতো, তারা যখন চাকরি করেন তখন সেটা ষোলো গ্রেড ছিল, তারা একবার আন্দোলন করেছেন, আন্দোলন করার পরে বর্তমানে তেরো গ্রেড করা হয়েছে, এখন তারা আবার আন্দোলন করতে চাচ্ছেন যে এটাকে দশম গ্রেড করা হোক। এখন একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, প্রাইমারী স্কুলের টিচার বা মাধ্যমিকের টিচার, এই টিচারগুলো কিন্তু মিড লেভেলের স্টুডেন্ট, অর্থাৎ ভেরি গুড কোয়ালিফাইডও না, আবার একেবারে লো কোয়ালিফাইডও না। এর কারণ হলো যদি এটা দশম গ্রেড হতো তাহলে অনেক মেধাবী এই পরীক্ষায় অ্যাপ্লাই করতো এবং এই যে যারা চান্স পেয়েছে তাদের অর্ধেকের বেশি চান্স পেত না। কারণ ষোলো গ্রেড হওয়াতে অনেক গ্রাজুয়েট, ইউনিভার্সিটি গ্রাজুয়েট বা তারা অ্যাপ্লাই করেন নাই। অনেকেই, আমার দেখা অনেক মেধাবী ছিল যারা কখনোই প্রাইমারী স্কুলের সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করেন নাই। এবং এও বলা যায় তাদের বেচমেটরা, অর্থাৎ যারা পেছনের সারি ছিল, তারা কিন্তু এই পরীক্ষা দিয়ে টিকেছেন। অনেকেই না, আমার দেখা পনেরো জন শিক্ষকের মধ্যে, আমার বন্ধু বান্ধবের মধ্যে তেরো জন টাকা দিয়ে ঢুকেছে এবং তারা প্রাউড ফিল করতো যে আমি টাকা দিয়ে ঢুকছি। তো যাই হোক, ধরে নিলাম তারা মেধাবী, কিন্তু যদি এটা দশম গ্রেড হতো তাহলে তাদের পক্ষে এখানে সার্ভাইভ করা কঠিন হইতো, অর্থাৎ তারা নিয়োগও পেতেন কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন থেকে যেত। সে যাই হোক, নিয়োগ যেহেতু হয়েছে, কিন্তু প্রাইমারী স্কুলের শিক্ষকরা দাবী করছেন তারা সারা দেশের প্রাইমারী শিক্ষার মানে কি বলে আতুরঘর, কিন্তু তাদের এই ধারণা ভুল। কালের কণ্ঠের একটি মানে পরিসংখ্যানে দেখা গেল দেশের ষোলো লক্ষ প্রাইমারী স্টুডেন্টদের মধ্যে তেরো লক্ষই কিন্ডারগার্টেন বা বেসরকারি সেক্টরে পড়ে, অর্থাৎ প্রাইমারিতে পড়ে মাত্র তিন লাখ, অর্থাৎ সেটা আমি পার্সেন্টেজ করেছি, পার্সেন্টেজ করলে দেখা যায় আঠারো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অর্থাৎ ধরে নিলাম আঠারো পার্সেন্ট। আঠারো পার্সেন্টের প্রতিনিধি হয়ে তারা কীভাবে বলে যে তারা দেশের প্রাইমারী সেক্টরের পুরা দায়িত্ব নিয়েছেন, এটা আসলে ভুল। আর একটা বিষয় যে প্রাইমারী স্কুলের শিক্ষক প্রতি বছর হ্রাসমান, অর্থাৎ যেখানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে এবং ভালো ভালো কোয়ালিটির টিচাররা নিয়োগ পাচ্ছেন, তাহলে প্রাইমারী স্কুলের মা শিক্ষার্থীর সংখ্যা কেন ক্রমহ্রাসমান, অন্যদিকে প্রাইভেট যে কিন্ডারগার্টেন বা ওই লেভেলে যে শিক্ষাগুলো সেগুলোতে কেন ক্রম ঊর্ধ্বমান, এটা তাদেরকে প্রশ্ন করা উচিত। তারা যদি এতই কোয়ালিফাইড হয়, তারা যদি এতই মেধাবী হয়, তাহলে তাদের তারা স্টুডেন্টদের আকৃষ্ট করতে পারছেন না কেন? কই পাবলিক ইউনিভার্সিটি তো পারে, সেটা তো ভাঙাচোরা প্রাইভেটের তুলনায়, তাহলে সেখানে পারলে প্রাইমারিতে তো কিন্ডারগার্টেনের চেয়ে কোয়ালিটি ভালো, অবকাঠামো ভালো। কিন্ডারগার্টেন বাংলাদেশে যত কিন্ডারগার্টেন আছে তার এইটি পার্সেন্ট টিনের বেড়া দিয়ে তৈরি, তারপরেও তারা প্রাইমারী থেকে বেশি স্টুডেন্ট ক্যাপচার করে, হোয়ারএজ প্রাইমারী সেখানে কমপ্লিটলি ফেইলিওর এবং ক্রমহ্রাসমান। এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রাইমারী স্কুলে যে সকল টিচারগুলো থাকেন তারা খুব বেশি পড়ান না, পড়ানোর প্রতি তাদের আগ্রহ নাই। তারা ভিডিওগুলো সাম্প্রতিককালে আমরা দেখি ক্লাসে যে লুডো খেলে, ক্লাসে যে কাঁথা সেলাই করে, ক্লাসে যে আড্ডা মারে, অনেক টিচার অ্যাটেন্ড ক্লাসে যে অ্যাটেন্ড করে আবার বাসায় চলে আসে, ধান বানে, বা মানে সামগ্রিক এই সকল কাজকর্মে তারা নিয়োজিত। তাই আমার মনে হয় প্রাইমারী প্রাইমারী স্কুলটাকে অর্থাৎ প্রাইভেট সেক্টরটাকে যদি প্রাইভেটাইজেশন করে দেওয়া যায়, সরকারি বেতন পাবেন, বাট প্রাইভেটাইজেশন করার ফলে তারা এটাকে মনিটর করবে, শিক্ষার মান মানে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন। এতে করে প্রাইমারী স্কুলের মান বোধ হয় আমার মনে হয় কিছুটা বাড়বে। আরেকটা জিনিস আপনারা জানেন কিনা, প্রাইমারী স্কুলের টিচাররা তাদের সন্তানদের প্রাইমারী স্কুলে পড়ান না, পাশের কিন্ডারগার্টেনে পড়ান। তাহলে তারা যদি মেধাবী হইতো তাহলে নিজের সন্তানকে কেন প্রাইমারী স্কুলে পড়ান না? এই প্রশ্নটা থাকলো। আর এই যে কাণ্ডজ্ঞানহীন শিক্ষক, তাদের জন্যই কিন্তু মূলত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এই করুণ দশা। আমার দৃষ্টিতে এই যে বাংলাদেশের এই যাবৎকালে যত শিক্ষক আছেন তারা হচ্ছে শ্রেষ্ঠ তিন শিক্ষক। দর্শক, আপনার কি মনে হয় কমেন্টস করে জানাতে পারেন।